বন্ধু বান্ধবের দিকে চলতাম ফিরতাম, এখন তো অনেকে আমার সাথে চলে না, বলে কানা কানা করে চেতায়।
অনেকের বউ যারা আছে তারা বলে যে তোমরা কি এবার আমাদের সাথে ঈদ করবা না বা আমাদের ছেলে সন্তানকে নিয়ে ঈদ করবা না, এটা বলে। কিন্তু আমাদের যারা জুলাই যোদ্ধা আছে তারা হয়তোবা তাদের ফোনটা কেটে দেয়, নয়তো তাদেরকে ব্ল্যাক লিস্টে রাখে।
জুলাই গণঅভ্যুত্থানের পর প্রথম ঈদ উদযাপন করতে যাচ্ছে সর্বস্তরের মানুষ। এই ঈদ তাই আরও আনন্দঘন হয়ে ধরা দিয়েছে সবার মনে। তবে গণ অভ্যুত্থানে শহীদ কিংবা আহত জুলাই যোদ্ধাদের ঘরে আসেনি কাঙ্ক্ষিত আনন্দ। স্বাভাবিক জীবনযাপনের সীমাবদ্ধতা প্রভাব ফেলেছে তাদের ঈদের মাঝেও।
বন্ধু বান্ধবের দিকে চলতাম ফিরতাম, এখন তো অনেকে আমার সাথে চলে না, বলে কানা কানা করে চেতায়। খারাপ লাগে, কিছু তো আর কইতে পারি না।
আগে মাঠে খেলতাম, আমার বন্ধু আছে না জিল্লে খেলতাম, ওরা দুদিন তিন দিন পর পর আয়, ঠিক হইব না, ঠিক হইব না। আর আমি কি আল্লাহ জানে, আল্লাহ ঠিক করে দেবেন পরে। আর আয় আয় আবার একা খেলতে চাবি না, কবে ঠিক হইব? আমি তো এটা বলতে পারি না।
অভ্যুত্থানের ৭ মাস পরও অনেক আহত কাতরাচ্ছেন হাসপাতালের শয্যায়। ঈদে সবাই বাড়ি ছুটলেও হাসপাতালে চিকিৎসাধীন আহতদের নেই মায়ের কোলে ফেরার তাড়া।
আগেও যেটা ইয়া করতাম, মনে করতাম ভাই ছেলে মানুষের ঈদ বলতে কিছু নাই, আর এখন তো অসুস্থ ভাই, এখন তো ঈদ বলতে কিছুই নাই ভাই। আর বাসায় ভাই যাওয়া পসিবল না, বাসায় এখান থেকে তো অনেক দূর।
ফ্যামিলি পরিবারে মা ভাই বোন, মা বাপ তো নাই, ভাই বোনদের সাথে ঈদ করতে পারবো না, একটু কষ্ট, আমাদেরকে মেডিকেল ঈদ করতে হবে। তবে আশাবাদী আছি যদি আল্লাহ রহমতে যেন সবাই সাথে মানে হসপিটালে আমরা ঈদটা মানে সবাই ভাগাভাগি করে নিচ্ছে আর কি।
এদিকে হাসপাতাল থেকে ছাড়া পেলেও কর্মক্ষমতা হারিয়ে দিকবিদিক শূন্য জুলাইয়ের আহতদের অনেকেই জানেন না সন্তান সন্ততি কিংবা পরিবার নিয়ে কিভাবে ঈদ উদযাপন করবেন।
আমি না শুধু, আমাদের যত আহত ভাই আছে অনেকেরই ছেলে সন্তান আজকে হাসপাতালে, আমরা সবাই বঞ্চিত। কারণ বাবা মা খুব আশা করে ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরবে, আমাদের সে আশাটা নেই। আমরা তো চিকিৎসা নিতেছি, ওয়াইফ ফোন করে বা অনেকের বউ যারা আছে তারা বলে যে তোমরা কি এবার আমাদের সাথে ঈদ করবা না বা আমাদের ছেলে সন্তানকে নিয়ে ঈদ করবা না, এটা বলে। কিন্তু আমাদের যারা জুলাই যোদ্ধা আছে তারা হয়তোবা তাদের ফোনটা কেটে দেয়, নয়তো তাদেরকে ব্ল্যাক লিস্টে রাখে, আর নয়তো ফোনটা বন্ধ রাখে। কারণ এক পর্যায়ে আমরা বিভিন্ন শারীরিক মানসিক সব দিক দিয়ে আমরা ভুগতেছি। তো এগুলোর থেকে আমাদের যে এই জুলাই যোদ্ধা ভাইরা আছে সকলে তাদের দিক থেকে আজকে ভালো নেই।
প্রতি মুহূর্তে সন্তানের স্মৃতি বুকে ধারণ করা শহীদ ডাক্তার সজীব সরকারের পিতা জানালেন, প্রিয় সন্তান ছাড়া ঈদ তাদের জন্য আনন্দ নয়, বরং এক কষ্টের উৎসব।
আমি আমার ছেলে ডাক্তার সজীব আমার 3 দিন আগে জিগাইতো, বাবা নামাজ পড়বা কোন ঈদগায়, বা এই ডিসি অফিসে পড়বা না কারাগারের এখানে একটা মসজিদ আছে এটাতে পড়বা তো নামাজের ঈদের আগে ঈদের দিন খুব ভোরে আমার ঘুম থেকে উঠাইতো, উঠাই বলতো যে চলো গোসল করি। তো গোসল টোসল করার পরে খুব আবেগেও আমার কইতো যে তুই আজকে কোনখানে নামাজ পড়বি, চল তুই বাপ তো একসাথে পড়বো। তো আরো তো দুই ভাই ছিল না, তো তিনটা যায় নামাজ নিত আর আমার একটা চারটা যায় নামাজ সজীবের হাতে থাকতো, আর ওরা তিন ভাই একসাথে হাইতে যেত, আমি তাদের আগে আগে হাঁটতাম।
অন্যদিকে ঈদ ঘিরে আহতদের নানা উপহার ও প্রণোদনা দেওয়া হচ্ছে সরকারি বেসরকারি উদ্যোগে। আহতদের মুখে ভালো খাবার তুলে দিতে রয়েছে বিভিন্ন পরিকল্পনা।
আমরা একটা জাতিকে বলতে চাই যে একটি জাতি তার একটা পরিবর্তন, স্বৈরাচার যে করেছে, যে পুলিশ বাহিনী, যে বাহিনী আমাদের দেশের মানুষকে গুলি করেছে, আহত করেছে, নিহত করেছে, যে বিশ্ব দেখেছে এবং তাদের মনে অনেক দুঃখ আছে, আমরা তেমন কিছু করতে পারবো না এদের। আমরা একটা প্রতীক হিসাবে আজকে পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশন মনে করেছে যে এদেরকে আমরা একটু মানে ঈদের যে মানে আনন্দ সেটাকে ভাগাভাগি করার জন্য করেছে।
এবং ঈদের ক্ষেত্রেও যাতে তারা আমাদের হাসপাতালের তরফ থেকে ঈদে যাতে খাবার দাবার, উন্নত খাবার সহ এই তারা যাতে ভালো খাবারটা খেতে পারে এবং বিভিন্নভাবে আর্থিক এবং ঈদের যে সমস্ত উপহার তাদেরকে বিভিন্ন সংস্থার মাধ্যমে আসতেছে, আমি মনে করি তাদের ঈদ খারাপ কাটার কথা নয়। তবে হ্যাঁ, অসুস্থতার যে কষ্ট, তারা যে বিভীষিকাময় সময়টা পার হয়ে আসছে, তাদের উপর দফায় দফায় অপারেশন করতে হয়েছে, এখনও তারা পুরোপুরি সুস্থ হয়নি, কারো কারো অঙ্গহানি হয়েছে, অঙ্গ পুরোপুরি কার্যকর হচ্ছে না বা হতে সময় লাগছে। এটির জন্য যে মানসিক কষ্ট এবং শারীরিক কষ্ট, এটি তো আছে।
তবে ঈদ উপহার কিংবা প্রণোদনা নয়, দ্রুত পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে এমন প্রত্যাশা আহত জুলাই যোদ্ধাদের। Nawab Abdur Rahim, Medivoice, Dhaka.